Welcome back to my channel Zayan's mom cooking world. আজকে আমি আপনাদেরকে আমার গ্রামের বাড়িতে গিয়েছিলাম, আমার বাবার বাড়িতে। আমি আজকে মাটির চুলায় রান্না করব। গ্রামের মানুষেরা বেশিরভাগ সময় কিন্তু এই মাটির চুলায় রান্না করে, যদিও সবার বাড়িতে এখন গ্যাসের চুলা কিন্তু আছে। আমি আজকে আপনাদেরকে হাঁসের মাংস রান্না করে দেখাবো খুব সহজেই গ্রামীণ পদ্ধতিতে। চলেন দেরি না করে শুরু করি। Let's go to my kitchen and cook. এখন চুলাতে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সরিষার তেল। এরপর এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো দারুচিনি, এরপর পাঁচটার মতো সাদা এলাচ, এরপর তিনটা কালো এলাচ দিচ্ছি। এরপর দিচ্ছি কিছুটা পরিমাণ আস্ত জিরা। এরপর কয়েকটা তেজপাতা আমি দিয়ে একটু নেড়ে চেড়ে মশলাগুলো ভেজে নিব। মশলাগুলোর সুন্দর একটা ফ্লেভার বের হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি, পেঁয়াজগুলো আমি একটু বড় সাইজ করে কেটে দিয়েছি। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ তেলের মধ্যে কিছু সময় ভেজে নিব। যারা মাটির চুলা রান্না খেয়েছেন তারা জানেন মাটির চুলা রান্নাটা অনেক বেশি মজার হয়। মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না করার টেস্টটা অন্যরকম হয়। কিছু সময় ভেজে নিয়েছি। এখন আমি হাঁসটা একদম সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি। এখন আমি একটু নেড়েচেড়ে পেঁয়াজগুলোর সাথে কিছু সময় ভেজে নিব। আপনারা যদি আমার ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। কিছু সময় আমি ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা বাটা। এরপর দিচ্ছি দুই চা চামচ জিরা বাটা। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার বাটা। এখন দিচ্ছি এক চা চামচ একটু বেশি ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ মরিচের গুঁড়া। এখন আমি নেড়ে চেড়ে মশলাগুলো ভালোভাবে মাংসগুলোর সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়েছি। আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে আমি আবার একটু মিশিয়ে নিব। কিছু সময় আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি কিছুটা পরিমাণ পানি অ্যাড করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছু সময়ের জন্য কষিয়ে নিচ্ছি।
আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দশ পনেরো মিনিট আমি হাঁসের মাংসটা কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। আমি যেহেতু হাঁসের মাংস একটু ঝোল ঝোল রাখবো, সেই জন্য পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে আমি আবার রান্না করে নিচ্ছি কিছু সময়। কিছু সময় পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট পর আমি এটা নামিয়ে নিব। হয়ে গেল আজকে আমার হাঁসের মাংস রান্না। আমার ভিডিওটি ভালো লাগলে please like, comment, share, subscribe করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।